এই তোমার নাম কি?
আমার নাম মির্জাপুর।
আর ওর নাম কি?
ভাই আপনার নাম কি? মোহাম্মদ আলমগীর।
এই যারে মারলেন এইভাবে মারলেন কেন?
ওখানকার অমানুষ এলিগা।
মানুষ মানুষকে কোনদিন এইভাবে মারে?
হুম, একটু ভয়ঙ্কর ভাবেও মারে, কেউ দেখায় মারে, কেউ না দেখায় মারে।
পরে দেখো,
হুম,
মানুষ কোনোদিন মানুষকে এইভাবে মারে? মানুষ কোনোদিন মানুষকে এইভাবে মারে?
একটু ভয়ঙ্কর ভাবেও মারে ভাই।
এই এর যে দুইটা বাচ্চা কাচ্চা আছে, এরা কিভাবে মানুষ হবে বলো? এর দুইটা বাচ্চা আছে, এরা মানুষ হবে কিভাবে? বউ আছে।
আর যে পার্টনারের টাকা পয়সা সম্পদ সব নিয়ে নিয়েছে, ওরও তো বাচ্চা কাচ্চা আছে, ওই ছাড়া কিভাবে বাঁচবে? ওই ছাড়া মারে যে দর্শন করেছে, ওটা ওই পাপ কি নেই?
তোমরা যে কাজটা করছো, এই কাজটা কি তোমাদের ঠিক হয়েছে?
হ্যাঁ, এটা আল্লাহ ভালো জানবে।
এই কাজটা যে তোমরা করছো, তোমরা জানো না,
না, আমরা কি জানি না? যদি বুঝতাম জানতাম তাহলে কি আর করতাম?
বোঝো না? তোমরা বিবেক বুদ্ধিহীন হয়ে গেছো?
হম,
তোমরা কি বিবেক বুদ্ধিহীন হয়ে গেছো বলো?
ওর ওর আম্মুকে যে ধ্বংস করছে, এর জন্য আইনা ছিল না, আইনে আইনিতে অ্যাকশন নিতে পারতো। আপনারা তো আইন আইনকে জানাইছেন,
মানে সবার তো ইজ্জত তো আর খানকি গোষ্ঠীর মতো না যে আইনের কাছে যে আশ্রয় নিব ভাই, বুঝছেন না? এটা তো মানে এইসব কথা কইতে গেলে নিজের শরীরের মধ্যে দাঁড়ায় যায়
এই জন্য আপনারা অ্যাকশন নিছেন, এই জন্য আপনারা অ্যাকশন নিছেন।
না।
তাহলে
আঙ্গও মারছে না, আঙ্গও মারছে না।
আপনারা বলে বন্ধু ছিলেন।